নমস্কার, দীপালিস কিচেনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে রান্না করব গন্ধরাজ লেবু পাতা দিয়ে বাইম মাছ কষা। তো এই বাইম মাছ কষা রান্না করার জন্য বাইম মাছ নিয়ে চলে এসেছি। দেখেন, এখানে বড় বড় বাইম মাছ নিয়ে এসেছি। এখন এগুলো কেটে কুটে রেডি করে তারপরে রান্না করব। তো এখন আমি কাটাকুটি শুরু করি। প্রথমে হাতে একটু ছাই লাগাইয়ে এই দুই পাশ দিয়ে কেটে নিব। এখন দুই পাশ থেকে কেটে নিয়েছি, এখান থেকে একটু কেটে নিব, পুরাটা কাটবো না, এই যেরকম একটু কেটে নিলাম। আর এই পাশেও একটু কেটে নিব। এখন এই যে এখান থেকে ধরে এই যে দেখেন, এরকম চামড়াটা ধরে এরকম টান দিলেই একদম ছিলে যাবে। এই এরকম করে ছিলে নিব। হুম, ছিলা হয়ে গেছে। এখন এই যে পেটের ভিতরে ময়লা থাকে, এই ময়লাগুলো বের করে বের করা একদম সহজ। এখন পছন্দ মতো সাইজ করে কেটে নিব। এরকম করে সব কটা কেটে নিব। কেটে নেই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি আবার। মাছ কেটে কুটে একদম রেডি করে নিয়ে আসছি। আমি যতটুক রান্না করব অতটুক নিয়েছি, আর বাকিটা রেখে দিয়েছি। আর আপনাদের দেখানোর জন্য এটা রেখেছি। দেখেন কতগুলো ডিম বের হয়েছে। এই ডিম আজকে রান্না করব না, এই ডিম দিয়ে একদিন করলা ভাজি রান্না করব। তো এখন আমি রান্নাটা শুরু করি। চুলায় প্যান বসাই দিলাম, প্যানে দিয়ে দেই তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেই দুইটা তেজপাতা আর একটু আস্ত জিরা ফোড়ন। এখন দিয়ে দিব পেঁয়াজ। এই তরকারিটাতে পেঁয়াজটা বেশি দিব, পেঁয়াজ দিয়েই কষাবো।
এখন এই পেঁয়াজ কুচি তেলের মধ্যে বাদামি কালার করে ভেজে নিব। পেঁয়াজ নরম বাদামি কালার করে ভেজে নিয়েছি, নরম হয়ে গেছে। এখন দিয়ে দিব সব মশলা। দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষাই নিব। মশলা সুন্দর করে কষাই নিয়েছি, উপরে তেল ভেসে উঠেছে। এখন দিয়ে দেই কয়েকটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে টমেটোটা একটু সিদ্ধ হোক। এখন দিয়ে দিব এই মাছ। এখন মাছ দিয়ে মাছগুলো ভালো করে কষাই নিব। এখন ঢেকে দিয়ে মাছটা সিদ্ধ হইতে থাক, কষানো হইতে থাক। হুম সুন্দর করে কষানো হয়ে গেছে, কষাই নিলাম। এখন দিয়ে দিব একটু পানি। তরকারিটা একটু মাখা মাখা হবে, একটু পানি দিই। এখন আবার একটু ঢেকে দিই। দেখেন কত সুন্দর একটা রং চলে আসছে। ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু এখানে অনেক সুন্দর একটা রং। এখন তরকারি প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিব লেবু পাতা। এখানে লেবু পাতা কুচাই নিয়েছি, কয়েকটা লেবু পাতা কুচি দিয়ে দেই। এই লেবু পাতাটা একটু অতিতা লাগে না, এত সুন্দর একটা গন্ধ, গন্ধরাজ লেবু পাতা। আর দুইটা আস্ত লেবু পাতা দিয়ে দিলাম। এখন দিয়ে এক মিনিট চুলার উপরে রেখে চুলা বন্ধ করে দিব। হয়ে গেছে গন্ধরাজ লেবু পাতা দিয়ে বাইম মাছের কষা তরকারি। দেখতে যেমন সুন্দর হয়েছে, গন্ধটা দারুণ হয়েছে। তো আপনাদের কেমন লাগলো আজকে আমার এই রান্নাটা? যদি ভালো লাগে অবশ্যই বলবেন। তো আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।